হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার একটা চলে এলাম নতুন ব্লগে। আজকে এসেছি মেলায়, আর আজকে কি কি মেলায় করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো লাস্ট অবধি ভিডিওটা দেখো।
তো সব থেকে প্রথমেই শুরু করলাম রিং ফেলার গেম। তো এবার এলাম গুলি মারতে, না না তোমাকে নয়, বেলুনে।
कैसा लगा मेरा मजाक?
দেখাই যেটা মেলায় ফেমাস সেটা তোমাদেরকে দেখাই, চলো।
रुको जरा, सबर करो।
চলো বন্ধুরা, এবার তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাই। এটি হচ্ছে আমাদের বিখ্যাত হোটেল।
এখানে দেখুন হাত ফুটো হচ্ছে, সরি ভুল বললাম, ট্যাটু হচ্ছে।
कैसा लगा मेरा मजाक?
চলো তোমাদেরকে দোকানগুলো ঘুরে দেখাই।
কটা পড়বে বলো?
এটি হলো চশমার দোকান।
তো যে চশমাটা পছন্দ সে চশমা একশো টাকা। কাউ ভিডিও হচ্ছে তো ইউটিউবে ছাড়া।
মেলায় এসে শুধু একটি জিনিসই কিনলাম, তা হলো ময়ূরের পালক।
তাও সত্য।
তো গাইস আজকে আমরা এটাকে জনি সিং শোনাবো। জনি সিং, জনি সিং।
আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। যদি পরের পার্ট টু দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
A few moments later.